দুদিন আগে কোন্নগরের শাসক নেতা খুনের ঘটনা ঘটে, সেই ঘটনায় এবার গ্রেপ্তারের সংখ্যা আরো এক বেড়ে দাঁড়ালো, বেড়ে দাঁড়ালো চার। ইতিমধ্যেই আপনারা জানেন যে গতকাল পুলিশের হাতে তিনজন গ্রেপ্তার হয়েছিল, আর আজ আরো একজনকে পুলিশ গ্রেপ্তার করলো, অর্থাৎ ধৃতের সংখ্যা মোট চার। গ্রেপ্তার কুখ্যাত গ্যাংস্টার ভোলানাথ দাস ওরফে বাঘা। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ। পার্থপ্রতিম, কোন্নগরের শাসক নেতা খুনের ঘটনায় বিশা এবং বাঘা, এই যে দুজনের নাম উঠে আসছে, তাদের পরিচয় সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, শাসক নেতা পিন্টু চক্রবর্তী খুনের ঘটনায় আরো একজন গ্রেপ্তার। এবারে গ্রেপ্তার হুগলির কুখ্যাত গ্যাংস্টার এবং যার যার বিরুদ্ধে অপরাধের যে তালিকা, সে ভুরি ভুরি তালিকা রয়েছে এক সময়, এবং সেই কুখ্যাত গ্যাংস্টার ভোলানাথ দাস ওরফে বাঘা, তাই কিন্তু গ্রেপ্তার করলো এবারে পুলিশ। এবং এই ভোলা বাঘা এবং বিশা যে অপর আরেকটি নাম, এই দুটি নাম উঠে আসছে। বিশা হচ্ছে বাঘা গ্যাংস্টার বাঘার ভাই, এবং এক্ষেত্রে যে বিষয়টা উঠে আসছে, এই দুই ভাই মিলে কিন্তু, দাদা ও ভাই মিলে তারা পিন্টু চক্রবর্তীকে খুনের যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে যুক্ত ছিল বলে পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে। এবং মূলত এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা দাবি সেটি হচ্ছে পিন্টু চক্রবর্তী এলাকার শাসক নেতা এবং তার প্রভাব যথেষ্ট বেশি ছিল, এবং সেক্ষেত্রে তাকে সরিয়ে দিলে বাঘা সে এবং বিশা তারা দুজনে কিন্তু ওই এলাকায় তারা দাপট দেখাতে পারবে এবং তারই জেরে খুন বলে এখনো পর্যন্ত অনুমান করা হচ্ছে সুপারি কিলার নিয়োগ করে। তাই পুলিশ এটাও জানাচ্ছে ঘটনার পিছনে অন্য কোনো কারণ বা অন্য কেউ রয়েছে কিনা আরো বিস্তারিত খতিয়ে দেখা হচ্ছে। আজকে এই কুখ্যাত গ্যাংস্টার, হুগলির কুখ্যাত গ্যাংস্টার ভোলানাথ দাস ওরফে বাঘাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে যেমন একদিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বাকিদেরকে জিজ্ঞাসাবাদ করে বাঘার নাম উঠে আসে এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই গ্রেপ্তারি এবং পিন্টু চক্রবর্তী শাসক নেতা খুনের ঘটনায় এই মুহূর্তে গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো চার। মাধুরী।
ধন্যবাদ পার্থপ্রতিম।
তৃণমূলের নেতা মরছে, মরছে তৃণমূল, মারছে তৃণমূল।
তৃণমূল এলাকায় একটা টার্গেট হয়ে থাকছে, কারণ তাকে ভোটে হারানো যায় না।
পশ্চিমবাংলায় কোনো আইনের শাসন নেই, শাসকের আইন। এখন আরো নির্দিষ্টভাবে তৃণমূলের কর্মী খুন হচ্ছে, খুনে অভিযুক্ত হিসেবে সবাই যাকে চেনে এবং ধরা পড়ছে সেও তৃণমূলের নেতা অথবা কর্মী। দাপটের লড়াই।
এলাকা দখলের জন্য, পেশি শক্তি প্রতিষ্ঠার জন্য এক তৃণমূল নেতা আরেক তৃণমূল নেতাকে খুন করাচ্ছে, পারলে নিজের ক্যাডার দিয়ে করাচ্ছে।
নানা ধরনের কারণ থাকতে পারে, সবসময় সেটা কোনো আপনারা তৃণমূলের ক্ষেত্রে নেতিবাচক ধরছেন কেন? ব্যক্তিগত ইকুয়েশন, ব্যক্তিগত সম্পর্ক, নানা ধরনের বিষয় সেখানে থাকতে পারে। পুলিশ প্রশাসন দেখছে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।